শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে ঘরগুলো ঝাড় দিয়ে এখন আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো এইদিকে মা গরু বাইর করছে, আর গরুটা কি দৌড়ে পালাচ্ছে। আর রাশি এদিকে ঘুম থেকে উঠে এই যে আগুনের এইখানে বসে একটু আগুন তাপাচ্ছে। মা এইদিকে ঘুম থেকে উঠে এই যে আগুন জ্বালিয়েছে, মানে মাকে তো ঠান্ডা লাগে, আর বয়স্ক মানুষ তো একটু ঠান্ডা লাগবে, তাই না? তো একটু আগুন তাপানোর পরে এই যে গরুগুলো বাইর করছে, আর এইদিকে আমার হাঁচি বাইর হচ্ছে। তো দেখো এইদিকে কত সুন্দর করে ধোঁয়া বাড়িচ্ছে না আগুনগুলো থেকে, তো দারুণ লাগছে দেখতে। আর এইদিকে দেখো অনেকটা আকাশটা পরিষ্কার হয়ে গেছে। তো সকাল সকাল তো মানে সেই কুয়াশা ছিল, তো এখন অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আর ওইদিকে দেখো সবাই এই যে রাস্তা দিয়ে এই যে পিকনিকে যাবে, তো পাশের বাড়ির ভাই একজন প্রাইভেট পড়ে, তো প্রাইভেট থেকে এই যে ছাত্রদের নিয়ে যাচ্ছে পিকনিকে, তো ভালোই হয়েছে, তাই না? তো এইদিকে মা গরুগুলো বাইর করে এই যে হাঁসের দরজাটা খুলে দিল। দেখো হাঁসগুলো কত সুন্দর করে এখন যাবে কোথায় বলো তো, কলপারে। কলপারে যাবে, তারপর কিছু মানে ভাত আছে ওইখানে, কিছু একটা মানে খাবে, ভাত খাবে। আবার এই যে কলের মানে ধরটার মধ্যে আবার মানে মুখ লাগিয়ে কী কী যেন পোকামাকড় খায়। তো খাওয়া দাওয়ার পর এই যে হাঁসগুলো সবগুলোই চলে যাবে একবারে দিঘিতে, মানে ওই যে পাশে যে দিঘিতে আছে বড় দিঘিতে, ওইখানে। আর এইদিকে আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো উঠানটা এই যে কালকে মুছতে চাইলাম কিন্তু মোছা হইলো না, তো ধান সিদ্ধ করেছি না, এইদিকে কাজল হয়ে আছে উঠানটা। তো যাই হোক, আর একদিন আর কি সময় করে মুছে নিব, কারণ এই যে বারান্দা ঘরগুলো মোছা হয়েছে, তো উঠানটা না মুছলে না কেমন যেন লাগে। তো এইদিকে উঠান ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। তো এখন আমি এই যে বাসনগুলো তাড়াতাড়ি করে মেজে ধুয়ে নিচ্ছি, কারণ কি এইদিকে রৌদ্র উঠে গেছে, রৌদ্র পেলে না তখন আবার কীরকম সাদা সাদা যেন গায়ের মধ্যে হয়ে থাকে। তো যাই হোক, তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নেই।
বন্ধুরা, এদিকে বাড়ির সমস্ত কাজ শেষ। তো এখন আমি রান্নাঘরে চলে আসলাম। তো এখন আমি রুটি ভাজবো। রুটিটা আগে মাখিয়ে রেখে দিয়েছি, ঢেকে রেখে দিয়ে এইদিকে ঠাকুরগুলো মুছে আসলাম। মুছে আসার পর এখন আমি এই যে উনানটা ধরে নিলাম, এখন রুটিগুলো ভাজবো। তো যাই হোক, তাড়াতাড়ি করে রুটিগুলো ভেজে নিই। কালকে দোকান থেকে একটু ঘুগনি এনেছে, তো ঘুগনি দিয়েই রুটি খাবো। আর এদিকে আবার তাড়াতাড়ি করে এগুলো কাজ করে তারপরে আবার যেতে হবে খেতে। ক্ষেতের মধ্যে এই যে আলু খেতে যে ঘাস হয়েছে, তো ওইগুলো ইয়া করতে হবে, ঘাসগুলো নেড়ে দিতে হবে। আবার এইদিকে ভুট্টা খেতে যেতে হবে। তো যাই হোক, আজকে বাড়ির পাশে এই যে আলু ক্ষেতটাতে আর কি কাজ করব, তো সেই জন্য তাড়াতাড়ি করে খাবারটা করে নিই।
তো এদিকে রাশি ঘুগনি আর রুটি খাইতে বসে গেছে এইখানে। এদিকে রাশি খাচ্ছে, এদিকে ঠাম্মাও খেতে বসে গেছে রুটি আর ঘুগনি। ঠাম্মার শরীর খারাপ, তাই ডাক্তার আসবে ঠাম্মাকে দেখতে।
আমার কোমর ব্যথা, তাই আজকে ডাক্তার আসবে। কলকাতায় একটা ডাক্তার আছে তো, বাবার অনেক বন্ধু, ওই ডাক্তারটা আসবে আজকে, তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো এইদিকে আমি রুটি ভাজছি, আর ওদেরকে বললাম রাজ রাশি আর মাকে বললাম ওইদিকে খাইতে। তো ওইদিকে ওরা গরম গরম খেয়ে নিচ্ছে রুটি, আর আমি এইদিকে তাড়াতাড়ি করে ভাজছি রুটি। তো এইদিকে খাওয়া দাওয়া করে এই যে সবাই আমরা লেগে পড়েছি এই যে আলু খেতে। তো এইদিকে মা আর আমি এই যে আলু কাটটা পরিষ্কার করে নিচ্ছে, আর তোমার দাদাভাই এইদিকে মানে হুল টেনে দিচ্ছে, তো তাড়াতাড়ি হয় এইগুলো। তো বন্ধুরা এইদিকে আলু বাড়ির অল্প একটু কাজ করে এই যে বাড়ি চলে যাচ্ছি। এখন দোকানের সমস্ত কিছু রেডি করতে হবে, তো সেজন্য এইদিকে হুলটে নিয়ে যাচ্ছি। আর ঘাসগুলো, কতগুলো ঘাস বাইরে হয়েছে ওইগুলো নিয়ে রাজের বাবার দিঘিতে গেল, ওইখানে ঘাসগুলো দিয়ে নিয়ে আসবে, গরুকে দিব। আর এইদিকে হুলটে নিয়ে যাচ্ছি আমি। আর কেন বলো তো তাড়াতাড়ি চলে যাচ্ছি, কারণ কি রান্না করতে হবে। তো এখন 1টা বেজে গেছে, তো সেজন্য। আর এইদিকে রুটি ভেজে ওইদিকে গরুর জন্য কি যেন ভুট্টা জাল দিয়েছি, ভুট্টাগুলো এইদিকে গরুকে দিয়েছে। আর এইদিকে আমি ঘুগনিটা সিদ্ধ বসিয়ে দিয়ে মানে খেতে এসেছি। তো এইদিকে ঘুগনি তো সিদ্ধ হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি। আর তারপর এইদিকে ভাতের জন্য জলটা বসিয়ে দিয়েছি। তো এখন গিয়ে চালটা দিয়ে দিব, তাড়াতাড়ি করে রান্না করে নেব, দোকানে যাবে। অনেক মানে 1টা বেজে গেছে, এই যে আজান দিবে এখন। তো তোমরা হয়তো এই যে মসজিদটা দেখতেই পাচ্ছ, এই যে আজান দিবে, তো দেখো শোনা যাচ্ছে তাই না? এই যে মসজিদ, এই যে দরজাটা খোলা আছে। তো যাই এখন, এইদিকে দরজাটা ছোট তো সেজন্য যেতে অসুবিধে হয়। তো যাই তাড়াতাড়ি করে রান্নাটা করে নেই। তো এইদিকে ভাতটা বসিয়ে দিয়ে এই যে শাক খেতে এসেছি, তো শাক তুলে নিয়ে যাব, তো আজকে শাক রান্না করব। তো বন্ধুরা এইদিকে শাক তুলে আনতে আনতে এইদিকে আমার ভাত হয়ে গেছে। তো এইদিকে ভাতটা নামিয়ে নিয়ে এইদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এখন আমি শাকগুলো বেছে নিই, তো এখন আমি তাড়াতাড়ি করে শাকগুলো বেছে নিব। তো ঠিক আছে, আজকে শাক রান্না করবো না, এগুলো শাকের ছ্যাঁকা রান্না করব, তো যাকে বলে প্যালকা। তো নাপা মানে এই যে লাফা শাক যে আছে, লাফা শাকের আজকে প্যালকা রান্না করবো। তো ঠিক আছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নেবো। তো ঠিক আছে, তো যাই তাড়াতাড়ি করে ভাজাটা ঘেটে নিই। ওটা সিদ্ধ হয়ে গেছে। তো এইখানে দেখো আর মানে রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ছ্যাঁকা রান্না করব ভাবছি, মানে সোটা আছে ভাবছিলাম, তো দেখো এইদিকে সোটা নেই, অল্প একটু আছে। তো এখন ফোন করতে হবে। এবার এখন এইখানে এই যে লাপা শাকগুলো দিয়ে দিলাম। অল্প একটু রান্না করব, কারণ রাত্রিবেলা খাবো না, তো এখনকার জন্য শুধু, রাত্রিবেলা অন্য কিছু তরকারি রান্না করব।
এখন ঢেকে দিয়ে দিলাম। আর থালাটার পিছনে ভরেছে ইয়া এগুলো শুকটার, মানে শুকটি মাছ ভেজেছি তার আঁশগুলো ভরেছে, তো মুছে দেই। আর এই দিকে দেখো শুকটি মাছ আর আলু ভাজা করেছি, কত সুন্দর হয়েছে তাই না? তো লাপা শাকের প্যালকা দিয়ে না এই যে শুকটি মাছের ভাজা আলু ভাজা কিন্তু দারুণ লাগে, তো এগুলো দিয়েই খাবো। কেমন হয়েছে রাশি প্যালকাটা? তো এইদিকে সবাইকে ভাত দিয়ে এইদিকে আমি তাড়াতাড়ি করে এই যে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। তো ওদের খাওয়া মানে হতে না তো আমার পেঁয়াজ কাটা শেষ। তো এইদিকে আমরা খেতে বসেছি, এইদিকে ফোন করলো পার্সেলটা নাকি চলে এসেছে, তো তাড়াতাড়ি করে।
বন্ধুরা আজকে আমরা একটা পার্সেল অর্ডার দিয়েছি, পার্সেলটা চলে এসেছে। আমরা এখন যাচ্ছি পার্সেলটা আনতে। তোমরা দেখবে ভিডিওর মাধ্যমে কি পার্সেল এনেছি।
তো দেখো এইদিকে খাওয়া দাওয়া তাড়াতাড়ি করে করেই এইদিকে বেরিয়ে পড়লাম। তো এইদিকে পার্সেলটা বাড়ি চলে এসেছে। তো দেখাই এই যে হাতে নিল রাজ এই যে পার্সেলটা। তো দেখো বন্ধুরা, এই যে অনেক দিন পর এই যে আজকে স্ট্যান্ডটা আসলো। তো অনেক দিন পর কি মানে এই যে বাড়ি গিয়েছিলাম, তো তানিশ ভাই এইদিকে এই যে স্ট্যান্ডটা অর্ডার করে দিয়েছে। তো এই যে আজকে চলে আসলো। তো যাই হোক 8 তারিখের কথা বলেছে, তো 8 তারিখের আগেই চলে আসলো তাই না? তো ভালোই হয়েছে। তো এখন ভালোভাবে ভিডিও করতে পারবো, ভালোভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো এতদিন তো স্ট্যান্ড ছিল না, তো অনেক কষ্ট করে এই যে ভিডিওগুলো করতে হয়। তো সবসময় তো বাচ্চাগুলো বাড়িতে থাকে না, তো তাই না, তো ভালো করে শেয়ার করতে পারি না। তো এইদিকে দেখো এই যে স্ট্যান্ডটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর অনেক দিনের এই যে আশাটা আজকে পূর্ণ হয়ে গেল। তো দেখো সবাই এই খুশিতে আছি। তো দেখো এইদিকে এই যে স্ট্যান্ডটা আবার সেট করতে হবে। তো ওই যে রাজের কাছে এটা আছে, তো এটা রাজ এই সেট করতে পারবে। তো যাই হোক, তো দেখো ফাইনালি এই যে বাইর করে ফেললাম। তো ভালোই হয়েছে, এটা আসছে। তো কালকে থেকে তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করব। তো ঠিক আছে, এখন আমি তাড়াতাড়ি গিয়ে এই যে ডালটা বাটি, দোকানে যাবে আবার, এইদিকে দোকানের টাইম হয়ে গেছে। তো এই যে এইদিকে ডালটা বাটা হয়ে গেছে, এখন উঠানটা ঝাড়। তো এইদিকে তাড়াতাড়ি করে বারান্দাটা ঝাড় দিয়ে নিই, তো উঠানটা এইদিকে ঝাড় দিয়ে নিব। তো তোমরা তো জানোই বিকেলবেলা এই যে উঠানটার অবস্থা কীরকম হয়ে থাকে, তো অনেক পাতা টাতা পড়ে, মানে আমাদের মানে বাড়ির সঙ্গে এই যে গাছগাছরা থাকলে তো এরকম। তো যাই হোক এইদিকে তাড়াতাড়ি করে উঠানটা ঝাড় দিয়ে নেই। তো এইদিকে আবার রাজ রাশি নদীতে গিয়েছে, তো নদী থেকে দেখো কতগুলো মাছ মেরে এনেছে। তো এইগুলো এখন বেচবো না, তো রাত্রিবেলা বেচবো। তো এখন আবার টাইম নেই, তো অনেক কাজ করতে হবে, এইদিকে ভিডিওটা এডিট করতে হবে, পাবলিক করতে হবে। তো খাওয়া দাওয়া করেছে, বাসন এখনও মাজেনি। তো এইদিকে এই যে বাসনগুলো মাজা হয়ে গেল, তো তাড়াতাড়ি করে এই যে বাসনগুলো ধুয়ে নেই, তারপরে এইদিকে হাত মুখগুলো ধুয়ে নিব। তো দেখো বন্ধুরা এইদিকে এই যে সঙ্গী এসেছে রাশির জন্য। তো রাশি তো বাড়িতে নেই, মার সঙ্গে এই যে ডাক্তার এখানে গিয়েছে সুই দিতে। তো মায়ের সর্বশরীর ব্যথা, তো সেই জন্য ডাক্তার এখানে গিয়েছে। তো আর রাশির খোঁজে এই যে সঙ্গী এদিকে।
তো এই যে প্রতি বছরে এরকম করে ঢাক নিয়ে আসে, আর এসে এই যে ঢাক বাজা আর ধান দিতে হয়। তো চাল নেয় না কিন্তু, চাল বা পয়সা নেয় না, ধান দিতে হয়। তো আমি এই দিকে দেখো ধান দিয়ে দিলাম, তো এখন চলে যাবে। আর রাশি দেখো এইদিকে একটা কুত্তার বাচ্চা নিয়ে আসলো বর্ণালী আর রাশি। তো এই কুত্তার বাচ্চাটা নাকি ও তো এইদিকে দেখো অন্ধকার হয়ে এসেছে, তো তাড়াতাড়ি করে এই যে গরুর খড়গুলো নিয়ে যাই, গোয়াল ঘরে দিতে হবে, কারণ এখন ঠান্ডা দিন খড় না দিলে কিন্তু হয় না, ঠান্ডা লাগে না গরুগুলোকে। তো আমরা তো মানে কেতা কম্বল উড়ে মানে ভালোভাবেই থাকি, কিন্তু গরুগুলো তো আর সেরকমভাবে থাকে না, তো সেজন্য খ্যার দিই। আর এইদিকে আমি গোয়াল ঘরে খড় দিচ্ছি, আর মা এইদিকে গরুগুলোকে এই যে ঘরে তুলছে, সন্ধ্যা লেগে গিয়েছে এইদিকে। আর রাশি এইদিকে দেখো ঠাকুরবাতি দিচ্ছে, তো সন্তান নেই, তো সেই জন্য আজকে ধূপ দিচ্ছে। যে মামা রাজ রাশি নদীতে গিয়ে মাছ মেরে এনেছে। তো আর তেলাপিয়াটা কিন্তু দিঘির মাছ, এই যে আমাদের এইখানে যে দিঘিটি আছে, তো ওইখানে মাছ মেরেছে। আর এইগুলো হচ্ছে নদীর মাছ, এগুলো নদীর মাছ, আর এটা হচ্ছে এই যে দিঘির মাছ। তো আরও দুটো আছে এরকম তেলাপিয়া, তো ওইগুলো মানে জিয়ে রেখে দিয়েছি, ওইগুলো মানে তাজা আছে, তো সেজন্য জলের মধ্যে রেখে দিয়েছি। শিঙি মাছ তার একটা, আর হচ্ছে ষাটি মাছ, আর হচ্ছে তেলাপিয়া জলের মধ্যে রেখে দিয়েছি, ওগুলো কালকে খাওয়া যাবে। আর এইদিকে রান্না করলাম আমি, তো এইদিকে আমি রান্না করলাম এই যে টমেটো আলু দিয়ে এই যে মাছ দিয়ে ঝোল বানিয়েছি। আর হচ্ছে দুপুরের হচ্ছে আলু ভাজা আছে, শুটকি মাছ ভাজা আছে, মাছ ভাজা আছে, তো এগুলো দিয়েই মানে রাত্রিবেলার খাওয়াটা হয়ে যাবে, আর কি লাগে তাই না? তো এগুলো দিয়েই খাওয়াটা কিন্তু দারুণ হবে। তো এইদিকে রান্না হয়ে গেছে। তো রাশি মা এইদিকে রাস খেতে বসেছে। কেমন হয়েছে সবজিটা?
চিংড়ি মাছ দারুণ হয়েছে। চিংড়ি মাছ দেখো
চিংড়ি মাছ কিন্তু দারুণ লাগে। চিংড়ি মাছকে কি বলে বলো তো?
কি বলে আমি জানি না।
কি বলে জানো না? কি বলে?
না, পোকা।
পোকা, জলের পোকা।
জলের এক ধরনের পোকা, এটা জানি, কিন্তু আর কোনো।
ভালো লাগে না পোকাটা?
সরাসরি।
তো দেখো বন্ধুরা এইদিকে ভাত খাওয়া হয়ে গেছে। তো এখন এই যে দুধ নিয়ে বসে পড়েছে, সবাই এক কাপ করে দুধ খাবে। তো এইদিকে আবার কিছু দোকানে নিয়ে যায়, আর কিছু থাকে রাত্রিবেলা এক কাপ করে খেয়ে নেই সবাই। তো যাই হোক বন্ধুরা, আজকে আর কি বলবো, তো খাওয়া দাওয়া তো শেষ। আমি খাইনি, মানে ওর বাবা আসবে তারপরে আমি খেয়ে নেব। তো যাই হোক ওদের খাওয়া হয়ে গেছে। তো এখন রাত্রি এইদিকে 9:30 বেজে গেছে। তো মনে করো ঠান্ডার দিন, তো এখন আর বসে থেকে তো লাভ নেই তাই না, ওরাও তো আরও এখন বই পড়বে না। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। শুভরাত্রি, টাটা।